প্রতিবেশীর বাড়ি থেকে বা প্রতিবেশীর যে দূরত্ব রয়েছে সেখান থেকে গাছ কত ফুট দূরে লাগানো উচিত? দেখুন, সেটা গাছের উপর নির্ভর করছে, গাছের গুঁড়ি রয়েছে বা গাছের শিকড় রয়েছে, সেটা কত দূর অবধি যায়। যেমন এক একটা গাছের শিকড় রয়েছে দশ থেকে বারো ফিট অবধিও চলে যায়, বা এক একটা গাছ রয়েছে যেমন নারকেল গাছ ধরুন, এই নারকেল গাছের শিকড়গুলো অনেক দূর যায়। তাই নারকেল গাছ লাগানোর সময় সব সময় মনে রাখবেন সাত থেকে আট ফিট, দশ ফিট হলে তো খুবই ভালো হয়, এই প্রতিবেশীর জায়গা থেকে দূরে রাখানো উচিত। আর যদি সেটা পেয়ারা গাছ হয় তাহলে এটা থেকে তিন থেকে চার ফুট দূরত্বে লাগাতে পারেন, তবে তিন ফুটটা খুব রিস্ক হয়ে যায়, চার থেকে পাঁচ ফুট হলে সবচেয়ে ভালো হয়, প্রতিবেশীর যাতে বাড়ির সীমানা অতিক্রম না করে। আর এছাড়াও আপনারা যদি এরকম নিম গাছ লাগান তাহলে সেটা মোটামুটি পাঁচ থেকে ছ ফুট দূরে লাগানোর চেষ্টা করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। অনেক সময় আপনারা খুব কাছাকাছি লাগিয়ে দেন, তবে কাছাকাছি তিন ফুটের মধ্যে যদি লাগাতে যান সেটা সুপারি গাছ লাগান, পেঁপে গাছ লাগান, যেগুলোর শিকড় বেশি দূর যায় না, তবে পাতাগুলো যেন না যায়। তবে সব।